নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। শীতকালীন মরশুমি ফুলের বাগানগুলিতে যে ধরনের সমস্যাগুলি হয় সেগুলি আমরা কিভাবে সমাধান করব তা জানতে এসেছি বিপুল ফার্টিলাইজার স্টোরে। আপনারা আগে আমাদের চ্যানেলে বিপুলদার অনেক মূল্যবান পরামর্শ শুনে আসছেন। আজকে আবার আমরা বিপুলদার থেকে এই মুহূর্তের যাবতীয় বাগানের সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটি জানতে থাকব। নমস্কার বিপুলদা।
নমস্কার।
এই মুহূর্তে চারিদিকে সাজো সাজো রব, বাগানগুলি ভরে উঠছে বিভিন্ন রকম গাছে, তার সঙ্গে সঙ্গে বাগানে বিভিন্ন রকম সমস্যা। তুমি আমাদের বলো সেই সমস্যাগুলি আমরা কিভাবে সমাধান করব।
শুনুন, এক সময় গাছ করা খুব কঠিন ব্যাপার ছিল। বর্তমানে অ্যারিস অ্যাগ্রো লিমিটেড যেসব কমপ্লিট সার নিয়ে এসছে, এতে যে কোনো ব্যক্তি বা যে কোনো গৃহবধূরা বা সাধারণ মানুষ যাদের কোনো অভিজ্ঞতা নেই, পূর্ব অভিজ্ঞতা নেই, তারাও ইচ্ছা করলে যথেষ্ট ভালো গাছ করতে পারবে এবং মানে যে কোনো স্বনামধন্য যেসব যারা গাছ করে তাদের সমকক্ষ হতে পারবে। আমরা প্রথমে বলবো যে ধরুন গাঁদা, ইনকা গাঁদা, ড্রাগন গাঁদা বা যেগুলো এই যে এখন হাইল্ডিং ভ্যারাইটি যেসব গাঁদা আছে, পিটুনিয়া, পেনজি, অ্যাস্টার, ডান্থাস বা এই জাতীয় যেসব ফুলগুলো আছে, এগুলোয় আপনারা মোটামুটি প্রথমে গাছ বসানোর পর গাছ বসানোর পর কম্বিকল কম্বিকল গাছ প্রথমে আপনারা ভার্মি কম্পোস্ট যেভাবে বলা আগে পূর্বে একবার বলেছিলাম, যেমন ভার্মি কম্পোস্ট, নিমখোল, বোনডাস্ট, শিংকুচি, একটু সুপার ফসফেট, এই দিয়ে মাটিটা তৈরি করবেন। করার পরে যখন গাছ ছোট থাকলো, ছোট অবস্থায় যদি আপনারা চার ইঞ্চি টবে বসান সব থেকে ভালো হয়। তাহলে তাতে দেবেন আপনারা ভার্মি কম্পোস্ট আর মাটি দিয়ে মাটিটা তৈরি করলেন। এইবার তাতে গাছটা বসানোর পরে এক সপ্তাহ পরে মাত্র এই কম্বিকল প্লাস কম্বিকল প্লাস মাত্র দুটো দানা, টবে দুপাশে দুটো দিয়ে দেবেন, গাছে জল দেওয়ার পরে দুটো দানা দিয়ে দেবেন। তারপরে
এটা ক্যালসিয়াম নাইট্রেটের একটা ইয়ে।
ক্যালসিয়াম নাইট্রেট এবং তার সাথে প্লাস মানে আরও অনেক রকম মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে রয়েছে, এইটা দুটো দানা দেবেন এক সপ্তাহ পর, গাছ বসানোর এক সপ্তাহ পর। এইবার পনেরো দিন পরে দেবেন চার ইঞ্চি টবে চারটে দানা, আবার এক সপ্তাহ পরে দেবেন চারটে দানা। দিলেই দেখবেন গাছ অনেক বড় হয়ে গেছে। তখন ওটাকে আট ইঞ্চি টবে আপনারা শিফটিং করবেন। আট ইঞ্চি টবে যখন শিফট করবেন তখন সপ্তাহে সপ্তাহে আটটা করে দানা দেবেন। আর টোয়েন্টি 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 ম্যাক্রোফার টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, এই ম্যাক্রোফার টোয়েন্টি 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 ছোট অবস্থায় গাছে পাঁচ গ্রাম দু লিটার জলে দিয়ে স্প্রে করবেন, পাঁচ গ্রাম দু লিটার জলে দিয়ে স্প্রে করবেন, আর কম্বিকল দেবেন। আর আপনাদের কিচ্ছু লাগবে না। গাঁদা, পিটুনিয়া, পেনজি, অ্যাস্টার, সিলেসিয়া, এতে আর কিছু লাগবে না। একটু আপনারা যদি পারেন গাছ যদি একটু বড় করতে চান তাহলে একটু লাইট দেবেন, একটুখানি আলোর ব্যবস্থা করবেন, রাত্রে একটু আলোর ব্যবস্থা করবেন, তাহলে দেখবেন গাছগুলো খুব বড় হচ্ছে এবং সুন্দর হচ্ছে। এটা হচ্ছে মূল খাবার, এনপিকে নাইট্রোজেন ফসফেট পটাশ তার সমমানে রয়েছে। গাছ যখন বড় হবে, একটু বড় হয়ে যাবে, তখন পাঁচ গ্রাম এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন, কিন্তু ছোট গাছে পাঁচ গ্রাম দু লিটার জলে দেবেন। আর এটি প্রথমে বলেছি ছোট টবে মানে চার ইঞ্চি টবে বসানোর পরে এক সপ্তাহ পরে দুটো দানা দেবেন, তারপরে আবার এক সপ্তাহ পরে মানে গাছটা বসানোর পনেরো দিন পরে দেবেন চারটে দানা, তার এক সপ্তাহ পরে আবার চারটে দানা। গাছ যখন বড় হলো, এইবার যখন আপনারা শিফট করছেন আট ইঞ্চি টবে শিফট করলে আটটা দানা সপ্তাহে একদিন দেবেন, আর এটা দেবেন পাঁচ গ্রাম এক লিটার জলে। এই দুটো কমপ্লিট খাবার, সিজন ফ্লাওয়ার আর কিছু লাগবে না,
তুমি বলছো এই দুটো দিয়ে পুরো সিজন ফ্লাওয়ার হয়ে যাবে
পুরো সিজন ফ্লাওয়ার হয়ে যাবে। আরেকটি কথা বলি, যে দেখবেন অনেকে বলে গোলাপ ফুল, এখন তো গোলাপের সিজন এসে গেছে, গোলাপ ছাঁটাও মোটামুটি কমপ্লিট হতে চলেছে, কমপ্লিটই হয়ে গেছে কেন, বা আবার কারো যদি অবশিষ্ট থাকে তারা গাছ ইয়ে করার পরে মানে গাছ ছাঁটার পর এই কম্বিকলটা দেবেন। যদি আপনারা দশ ইঞ্চি টবে থাকে দশটা করে দানা দেবেন সপ্তাহে একদিন গোলাপ গাছে।
গোলাপ গাছে?
গোলাপ, জবা, জুঁই, বেলি, পিটুনি যাবতীয় পার্মানেন্ট গাছ আর ইয়ে গাছ বলে নেই, সিজন ফ্লাওয়ার। আর এইটা হচ্ছে মূল খাবার, এনপিকে সমৃদ্ধ খাবার, এনপিকে। এই দুটো যদি আপনারা কম্বিনেশন করে অল্টারনেট করে যদি দেন তাহলে পরে দেখবেন গাছের, এবং হয়তো আবার যারা ঘ্যাসে গাছ করেন তারা ঘ্যাসের যে মিক্সচার দেন তার সাথে সাথে যদি অল্টারনেট করে মাঝে মাঝে এই কম্বিকলটা আর টোয়েন্টি টোয়েন্টি দেন তাহলে পরে দেখবেন গাছ খুব ভালো হবে, গাছ বড় হবে, গাছে প্রচুর ফুল দেবে, প্রচুর শাখা পোশাখা হবে। এইভাবে আপনারা ব্যবহার করুন, খুব ভালো হবে।
আর এইটা তো আমরা গাছ বাড়ানোর জন্য দিলাম সার হিসাবে, আর গাছে যে পোকাগুলো আসছে,
এইবার গাছে পোকা, আপনাদের মেন দেখেছি আমার গাছে, বিশেষ করে ইনকা গাছে দেখবেন পাতা সাদা হয়ে যায়, পাতা কুকড়ে যায়।
হুম,
এটা অনেকে বুঝতে পারে না, এটা হচ্ছে রেড মাইটের জন্য হয়, এটা লাল মাকড় হয়। এর জন্য আপনি কাকা বলে এই ওষুধটা ব্যবহার করতে পারেন, এটার দাম অনেক কম। এই কাকা ব্যবহার করতে পারেন, এই কাকা ওষুধটা ব্যবহার করতে পারেন। কিন্তু সবথেকে বেস্ট ওষুধ হচ্ছে ওবেরন। ওবেরন হচ্ছে বায়ার কোম্পানি, ওবেরন হচ্ছে সবথেকে বাজারের সেরা ওষুধ। এটা এক এম এল এক লিটার জলে দিয়ে দেবেন, দিলে পরে একদম লাল মাকড় সম্পূর্ণভাবে নিরাময় হয়ে যাবে এবং ওই সাদা ভাব থাকবে না, পাতাগুলো সাদা হয়, কুকড়ে যায়, দেখবেন গাছের বৃদ্ধি কমে যায়, এইগুলো হবে না। আর একটা কী হচ্ছে, যদি এটা না পারেন আর এটা দেবেন দেড় এম এল এক লিটার জলে দিয়ে দেবেন দেবেন এটাও তো <clears throat> মোটামুটি ভালোই কাজ হয়। এই দুটো দিয়ে মেন হচ্ছে
তো মাকড়ের মানে তুমি বলছো সব থেকে সেরা ওষুধ ওবেরন, এটা কতটা পরিমাণ দিতে হবে?
ওবেরন, সেরা ওষুধ ওবেরন। এটা এক এম এল এক লিটার জলে দিতে হবে, আর এটা দিতে হবে দেড় এম এল এক লিটার জলে কাকা।
দেড় এম এল এক লিটার জল।
আর একটা কথা বলছি, একটা সুন্দর একটা ওষুধ নিয়ে এসছে, Mirabel Agro Manufacturing Private Limited, Mirabel Agro Manufacturing নাম দিয়েছে প্রজেক্টস, প্রজেক্টস। এই ওষুধটা যদি আপনারা প্রথম থেকে দেন, এর বহুবিধ কাজ। এর কীরকম বহুবিধ কাজ, প্রথমে আপনারা দিলে পরে গাছের পাতা খাওয়া পোকা সম্পূর্ণভাবে নিরাময় হবে, পাতা খেতেই পারবে না। প্লাস প্রথম থেকে যদি এই ওষুধটা ব্যবহার করেন তাহলে লাল মাকড় আসবে না।
ও, লাল মাকড়েরও কাজ করে।
প্রজেক্টস লাল মাকড় আসবে না, মানে এসে গেলে ভালো রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু আপনি যদি প্রথম থেকে এটাকে ব্যবহার করেন, তাহলে প্রজেক্টস ব্যবহার করেন, তাহলে পরে কিন্তু আসবে না, কোনো লাল মাকড় আসবে না।
হুম, তাহলে আমার একটা ওষুধ প্রথম থেকে ব্যবহার করলে আর কিছুই লাগছে না।
হ্যাঁ, এটা দিলে পরে আপনার হচ্ছে খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আপনারা গোলাপের জন্য গোলাপে দিতে পারেন, যেমন
এই যে বায়োভিটা এক্সট্রা এখন খুব মানে ব্যবহার করছেন মানুষ, এটা
হ্যাঁ, আর একটা কথা বলছি, এই একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হয়, বায়োভিটা এক্স আপনারা দিতে পারেন, বা সিউইড এক্সট্রাক্ট, এটা দুই এম এল এক লিটার জলে দিতে পারেন।
সিউইড,
আর একটা আর একটা ওষুধ হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড। এই অ্যাগ্রোমিন গোল্ড আপনারা ব্যবহার করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন। এটা জবা গোলাপের দুই এম এল দেবেন, আর সাধারণভাবে সিজন ফ্লাওয়ারে এক এম এল দিলেই রেজাল্ট দেখেছি ভালো পাওয়া যায়। আর
এটা কি ফুল মানে ফোটাতে সাহায্য করবে গাছের অনুখাদ্যটা?
ফুলের এটা মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা অনুখাদ্য, অনুখাদ্য, ঠিক আছে, এটা হচ্ছে অনুখাদ্য।
হুম,
আর একটা হচ্ছে নতুন, এবং এই অ্যারিস্টোটাল, এই অ্যারিস্টোটাল এটা আপনার মধ্যে যেমন হচ্ছে নাইট্রোজেন, ফসফেট, পটাশ রয়েছে, তারপরে সম্পূর্ণভাবে মাইক্রোনিউট্রিয়েন্টও ভর্তি সমৃদ্ধ রয়েছে। তার ফলে এই অ্যারিস্টোটাল যদি আপনারা দেন তাহলেও রেজাল্ট কিন্তু খুব ভালো পাবে।
এটা কি এভরিথিং আছে এর মধ্যে?
এটা এভরিথিং এবং সব কিছু পুরো কমপ্লিট সলিউশন।
এটা কি এনপিকেও আছে, অনুখাদ্য আছে?
এনপিকেও আছে, প্লাস অনুখাদ্যও আছে।
তো এরকম ধরনের একটা মানে নতুন প্রোডাক্ট নিয়ে এসছে অ্যারিস,
এটাও অনেকদিন এসে গেছে, এসেছে মার্কেট মার্কেটে অনেকদিন এসছে, বাজারে সেভাবে প্রচার পায়নি, কিন্তু এটার রেজাল্ট কিন্তু দুর্ধর্ষ রেজাল্ট, খুব ভালো ব্যবহার করুন।
ও অনেকদিনই এসেছে। হুম, কত দাম এটার?
এটা দাম দেখুন, দাম কখনো বাড়ে কখনো কমে, তো সেটা দামটা বলছেন, দাম খুব রিজনেবল দাম।
হ্যাঁ, কতটা দিতে হবে এটা?
এটা দিতে হবে এক থেকে তিন এম এল পার লিটার জলে, এক থেকে তিন এম এল, ছোটো গাছ হলে এক এম এল, জবা গোলাপ টোলাপ হলে পরে তিন এম এল দেবেন।
হুম, কোনো এর কোনো টক্সিসিটি নেই।
না না না, এর কোনো সাইড এফেক্ট নেই, খুব ভালো ওষুধ, ভালো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ এনপিকে।
আচ্ছা, গোলাপে যে বারো একষট্টি বিভিন্ন রকমের যে কেমিক্যালসগুলো দেওয়া হয়, ওই কেমিক্যালসগুলো সবই তোমার কাছে আছে?
হ্যাঁ হুম হ্যাঁ, আমার কাছে যেমন এই বারো একষট্টি শূন্য, এটা হচ্ছে বারো একষট্টি শূন্য, এটা প্রথম অর্ধে গাছ যখন বসাবেন তখন বারো একষট্টি দিলে গাছের শিকড় খুব বৃদ্ধি হবে।
একটু দেখাও তো কেমিক্যালসগুলো।
এটা পাঁচ গ্রাম এক লিটার জলে গুলে প্রথমে পাঁচটা টবের গাছের গোড়ায় দেবেন। যখন গাছ এই অনেকের যে শিকড় যখন ছাঁটা হয় গোলাপের, তখন হচ্ছে আপনারা এইটাকেও ছাঁটার পরে যখন নতুন রুট আনার জন্য এই বারো একষট্টি দিতে পারেন। আর একটা দিতে পারেন আপনারা অ্যারিজের হিউমি ব্ল্যাক, এই হিউমি ব্ল্যাকটাও খুব ভালো। এই হিউমি ব্ল্যাক, এটা হিউমিক অ্যাসিড, হিউমি ব্ল্যাক, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা দু গ্রাম এক লিটার জলে দিয়ে আপনারা গোড়ায় দিয়ে দেবেন বা গাছে স্প্রেও করতে পারেন। এতে দেখবেন গাছের শাখা পোশাখা যেমন বৃদ্ধি পাবে, তেমনি গোড়ায় শিকড় প্রচুর বৃদ্ধি পাবে।
এটা খুব ভালো কাজ করে, এটা humic acid.
খুব ভালো কাজ করে Humi black, humic acid সমৃদ্ধ। আর আর একটা রয়েছে, যেমন ধরুন এছাড়া আমরা নিয়ে এসছি, মানে অ্যারিজ নিয়ে এসছে এই তেরো জিরো পঁয়তাল্লিশ, এটা potassium nitrate, ঠিক আছে, এটা পটাশিয়াম নাইট্রেট আছে।
হ্যাঁ, তেরো শূন্য পঁয়তাল্লিশ potassium nitrate,
এই আছে জিরো বাহান্ন চৌত্রিশ, জিরো বাহান্ন চৌত্রিশ, এতে ফুল আনতে, ফুল ফল আনতে সাহায্য করে।
জিরো বাহান্ন চৌত্রিশ,
যেসব ধরুন বাগানিরা বাগান করেন তাদের অনেক সময় ফুলটা কম হয়, মানে গাছে নাইট্রোজেন বেশি পেয়ে গেলে, গাছে নাইট্রোজেন বেশি পেয়ে গেলে গাছে ফুল টুল কম আসে, গাছ লম্বা হয়ে যায়, হেলে দুলে যায়। তা <clears throat> এটা দিলে পরে প্রচুর পরিমাণে বগনভিলা গাছ বা জবা গোলাপে দিলে পরে প্রচুর ফুল আসবে।
জিরো বাহান্ন চৌত্রিশটা কীরকম পরিমাণে দিতে হবে লিটারে?
এটা পাঁচ গ্রাম এক লিটার জলে গুলে পাঁচটা টবে গোড়ায়ও দিতে পারেন, আবার স্প্রেও করে দিতে পারেন। পাঁচ গ্রাম এক লিটার জলে দিয়ে বিকেলবেলা স্প্রে করতে হবে। বিকেলবেলা বলতে তিনটের পরে স্প্রে করলে খুব, স্প্রে করলেই ভালো হয়।
মানে স্প্রে করলে ভালো না গোড়ায় দিলে ভালো?
গোড়াও দিতে পারেন, প্রথম অবস্থায় গোড়াও দিতে পারেন, যা ইচ্ছা।
স্প্রে করলে তো স্প্রে করার ক্ষেত্রে আরেকবার বলো কি করতে হবে।
এটা হচ্ছে পাঁচ গ্রাম এক লিটার জলে গুলে বিকেলবেলা স্প্রে করতে হবে, অথবা পাঁচ গ্রাম এক লিটার জলে গুলে পাঁচটা টবের গোড়ায় দিতে হবে।
হুম,
এক লিটার জলটাকে পাঁচ মানে দুশো এম এল করে জল পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে এই জিরো জিরো ফিফটি, এটা সম্পূর্ণ Potassium sulphate বা সালফেট অফ পটাশ।
মানে sulphate of potash. হ্যাঁ,
এই জিরো জিরো ফিফটি এটা খুব ভালো একটা মানে কন্টেন্ট, এটা পটাশিয়াম ঘটিত, এটাও কিন্তু ফুল ফল আনতে সাহায্য করে, গাছকে শক্ত করে। এটাও খুব ভালো এবং এটা খুব দাম অনেক কম জিরো বাহান্ন চৌত্রিশের থেকে, এটাও খুব ভালো।
মানে পটাশের চাহিদা এ মিটিয়ে দেবে, পঞ্চাশ শতাংশ রয়েছে।
হ্যাঁ পটাশ, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ শতাংশ। আর একটা ভালো আছে, আর একটা হচ্ছে তেরো চল্লিশ তেরো,
তেরো চল্লিশ তেরো,
এই একটা এই একটা অ্যারিজের, সব অ্যারিজের এনপিকে, এনপিকে তেরো চল্লিশ তেরো, এটা সব কিছু গাছকে, সমস্ত গাছে দেওয়া যায়।
এগুলো সব অ্যারিজের।
যেমন টোয়েন্টি টোয়েন্টি আপনি ব্যবহার করছেন, এটাও ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে পরে গাছের শিকড় যেমন বৃদ্ধি পাবে এবং গাছ খুব দ্রুত বেড়ে উঠবে, এইটা খুব দ্রুত গাছ বেড়ে উঠবে। আর একটা কথা বলবো, এই সুপার ম্যাক্স একটা মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে এসছে, সুপার ম্যাক্স, সুপার ম্যাক্স নিয়ে এসছে। এই সুপার ম্যাক্স যখন আপনারা ব্যবহার করবেন, এটা খুব মানে খুব ধীর গতিতে এটা ইয়ে হয়, রিলিজ হয়, খুব স্লো রিলিজ। তা এটা দিলে পরে গাছের পাতা খুব সবুজ বর্ণ থাকবে, খুব সবুজ বর্ণ থাকবে এবং খুব ভালো এতে থাক আছে সালফারের পরিমাণটা যেহেতু বেশি আছে, সালফার সালফার সেহেতু এর কালারটা খুব ভালো থাকে, গাছের সবুজত্ব ভাবটা অনেক বেশি থাকে। আমরা একটা বিশেষ ধামাকা চালু করেছি, এই ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, আমাদের পয়লা নভেম্বর থেকে চালু হয়েছে। এটা বেশি প্রচারের আলোয় আসেনি। তা আপনারা এই মৌসুমি ফুল এবং ফল এবং গোলাপ জবার জন্য ব্যবহার করতে পারবেন। এই যদি বলেছি দু হাজার টাকার প্রোডাক্ট যদি আপনারা কেনেন তাহলে একটি ন্যানো ইউরিয়া ন্যানো ইউরিয়া সম্পূর্ণভাবে দুশো পঁচিশ টাকার ন্যানো ইউরিয়া সম্পূর্ণভাবে ফ্রি পাবেন। এই দুশো পঁচিশ টাকা দামের দুশো পঁচিশ টাকা দামের ন্যানো ইউরিয়া আপনারা সম্পূর্ণভাবে ফ্রি পাবেন। কি কি প্রোডাক্ট নিতে হবে? এই প্রোডাক্টগুলোর মধ্যে আছে উনিশ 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 ম্যাক্রোফাট উনিশ উনিশ উনিশ, ম্যাক্রোফাট twenty twenty twenty, N P K twenty twenty twenty, potassium sulphate zero zero fifty, potassium sulphate zero zero fifty এবং মনো পটাশিয়াম ফসফেট জিরো বাহান্ন চৌত্রিশ, পটাশিয়াম নাইট্রেট তেরো জিরো পঁয়তাল্লিশ, তেরো চল্লিশ তেরো, ফার্টিম্যাক্স তেরো চল্লিশ তেরো, ফার্টিম্যাক্স বারো একষট্টি শূন্য, Humi black humi black humic acid খুব সুন্দর, এতে গাছের রুট বৃদ্ধি করে, গাছের, গোলাপ গাছের এবং অন্যান্য গাছের। আর হচ্ছে super max super max super max
এই সবগুলো কিনলে কি দু হাজার টাকায় হচ্ছে?
দু হাজার টাকা কিনলে না, মানে আপনি একটা প্রোডাক্ট কিনলেও পাবে, মানে ন্যানো ইউরিয়া ফ্রি পাবেন আপনি। আর একটা কথা বলছি, সুপার ম্যাক্স আর কম্বিকল প্লাস, কম্বিকল, হ্যাঁ আরও হ্যাঁ, আর ফেরোম্যাগ ফেরোম্যাগ ফেরোম্যাগ, এই ফেরোম্যাগ সম্পর্কে বলা হয়নি।
মানে এখানে তুমি যা প্রোডাক্ট দেখালে সেই প্রোডাক্টগুলোর মধ্যে থেকেই কিনতে হবে।
দেখবেন জবা গাছ জলে অনেকে বলে ক্লোরোসিস, এটা ক্লোরোসিস নয়, এটা মাইক্রোনিউট্রিয়েন্ট ঘাটতিজনিত। দেখবেন জবা গাছের পাতা সাদা হয়ে যায়। এটা যদি আপনারা মোটামুটি চার গ্রাম করে স্প্রে করে দেন তাহলে দেখবেন একদম গাছ মোটামুটি আপনারা দশ দিন বারো দিন পর পর যদি স্প্রে করেন, এক মাস পরে দেখবেন একদম সবুজ হয়ে গেছে, ক্লোরোফিল একদম বৃদ্ধি পেয়েছে, গাছের সবুজত্ব বৃদ্ধি পেয়েছে। অনেক সময় গোলাপ গাছও দেখবেন সাদা হয়, সেগুলো হবে না। এটা ক্লোরোসিস নয়, এটা হচ্ছে এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিজনিত অভাব, মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব।
তবে এর উপকার আমি নিজে পেয়েছি। একটা বোগনভিলিয়া গাছ দীর্ঘদিন ধরে হলুদ হয়েছিল, বোগনভিলিয়া গাছটা পুরো সবুজ হয়ে গেছে।
আচ্ছা, একদম সবুজ হয়ে যাবে।
হ্যাঁ
গোলাপ, বগনভিলা, জবা, তারপরে দেখবেন অনেক সময় মধুমালতী, ঠিক আছে, এসব গাছগুলো পুরো পাতাগুলো পুরো সাদা টাইপের হয়ে যায়, হলুদ ফ্যাকাশে হয়ে যায়, এতে দারুণ সমৃদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা বলছি আমরা বলছি আমাদের এই ধামাকাটা হচ্ছে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
মানে এটা কি এটা
আমরা যে প্রোডাক্টগুলো দেখালাম, আপনি প্রত্যেকটি প্রোডাক্ট নিয়েও করতে পারেন দু হাজার টাকা, দু হাজার প্লাস, অথবা যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে করতে পারেন, তিনটে প্রোডাক্ট নিতে পারেন, দুটো প্রোডাক্ট নিতে পারেন। আপনি যেন দু হাজার টাকা, দু হাজার প্লাস যেন হয়।
তাহলে ন্যানো ইউরিয়া পাওয়া যাবে।
ন্যানো ইউরিয়া একদম সম্পূর্ণভাবে দুশো পঁচিশ টাকা।
তো তুমি ন্যানো ইউরিয়ার কাজটা একটু বলে দাও,
এইবার ন্যানোর সময় দেখবেন অনেক সময় পাতা হলুদ হয়ে যায়, নাইট্রোজেনের অভাবে পাতা হলুদ হয়ে যায়, গাছের বৃদ্ধি হয় না, গাছের বৃদ্ধি থেমে গেছে। এটা বিকেলবেলায় চার এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন, চার এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন, গাছে চার এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন, দেখবেন গাছ একদম সবুজ হয়ে গেছে এবং গাছ সবুজে গাছের বৃদ্ধি বেড়ে গেছে। এটা খুব ভালো একটা নাইট্রোজেন, খুব ভালো, এবং এটার কার্যকারিতাও দারুণ। আপনারা ব্যবহার করুন এবং প্রথমে যখন ব্যবহার করবেন, আমরা এটাকে বিনামূল্যেই দিতে চাচ্ছি। আপনারা যদি দু হাজার টাকার প্রোডাক্ট কেনেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন খুব ভালো রেজাল্ট পাবেন। শীতকালীন মরশুমি ফুলে একটা সমস্যা হয়, অনেক সময় জল বেশি জল দেওয়ার ফলে বা ফাঙ্গাসের আক্রমণ হয়, তখন সাধারণ ফাঙ্গাসে আপনারা সাফ পাউডার দু গ্রাম এক লিটার জলে দিয়ে স্প্রে করুন। সাধারণ ফাঙ্গাসের সাফ পাউডার দু গ্রাম এক লিটার জলে দিয়ে স্প্রে করুন, তাতে ভালো হয়ে যাবে। অথবা ব্যাভিস্টিন দেবেন, ব্যাভিস্টিন বহু পুরনো ওষুধ, ব্যাভিস্টিন দু গ্রাম এক লিটার জলে দেবেন। আর যদি ধরুন এতে না মানে কিছু ঠিক হচ্ছে না, সাফ পাউডার বা ব্যাভিস্টিন দিয়ে আপনি কোনো রেজাল্ট পাচ্ছেন না, একটু ক্রিটিক্যাল হয়ে গেছে, বা আপনি বুঝতে পারছেন না এটা ছত্রাক আক্রমণ না ব্যাকটেরিয়া আক্রমণ, তখন আপনারা এই টাটা মাস্টার সাথে প্ল্যান্টোমাইসিন, টাটা মাস্টারের সাথে প্ল্যান্টোমাইসিন দিবেন। টাটা মাস্টার সাথে প্ল্যান্টোমাইসিন, টাটা মাস্টার আড়াই গ্রাম, প্ল্যান্টোমাইসিন এক গ্রাম, দুটো মিশিয়ে স্প্রে করবেন, একদম পচা ধসা একটুও বাড়বে না।
দুটো মিশিয়ে।
টাটা মাস্টার আড়াই গ্রাম এক লিটার জলে দেবেন, তার মধ্যে এক গ্রাম দিয়ে দেবেন।
হুম,
এটা সকালবেলায় আটটা থেকে নটার মধ্যে স্প্রেটা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একটুও বাড়বে না, একটুও ধসা পচা বাড়বে না। এছাড়া যারা দামি গাছ করেন, যেমন গোলাপ, সামনে গোলাপের মরশুম, গোলাপে দেখবেন ডাল শুকনো হয়, পাতা হলুদ হয়, পাতার মধ্যে হলুদ পাতার হলুদ পাতার মধ্যে হলুদে কালো কালো টিপ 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 দাগ হয়, তাতে আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, অ্যামিস্টার টপ। এছাড়া মিরাবেল অ্যাগ্রো নিয়ে এসছে, এটার দাম মানে ওর প্রায় অর্ধেকের সমান, একই টেকনিক্যালের ওষুধ, Mirabel agro manufacturing private limited, Aquadip, Aquadip এর রেজাল্ট দুর্দান্ত। আপনারা এটা দেড় এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবং দেখবেন ধসা পচা নেই, ডাল শুকনো নেই, পাতার উপর টিপ টিপ দাগ নেই কিছু। এটা খুব ভালো ওষুধ। এইভাবে আপনারা ব্যবহার করুন, আশা করি আপনাদের মরশুমি ফুল খুব ভালো হবে।
বিপুলদা, তোমার এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন, যারা এখনও জানেন না তাদের জন্য তুমি পথ নির্দেশ আর ফোন নম্বরটা দাও।
আমাদের এটা হচ্ছে, আপনারা যদি কেউ শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে শিয়ালদা নৈহাটি রুটে, শিয়ালদা নৈহাটি রুট থেকে যদি আসেন বা শিয়ালদা কৃষ্ণনগর রুটে ট্রেনে আসবেন, আপনারা শ্যামনগরে নামবেন। শ্যামনগরে নেবে তেইশ নম্বর রেলগেটে দু মিনিটের হাঁটা পথে এসে অটোয় বলবেন বাসুদেবপুর কল্যাণী রোড যাবে। কল্যাণী রোডের গায়ে আমাদের প্রায় দু তিন মিনিটের হাঁটা পথে আমাদের দোকান কল্যাণী রোডের গায়ে। যারা বনগাঁ থেকে আসবেন বা বারাসাত থেকে আসবেন, তাহলে বারাসাত থেকে ডিএন ফাইভ বাসে বলবেন বাসুদেবপুর ধানকল মোড় নামবো। বাসুদেবপুর ধানকল মোড় স্টপেজই আমাদের দোকান। এছাড়া যারা কৃষ্ণনগর থেকে আসবেন বা শান্তিপুর থেকে বা রানাঘাট থেকে আসবেন, তারা শ্যামনগর স্টেশনে নামুন। সেই রানাঘাট থেকে আসলে শ্যামনগরে তেইশ নম্বর রেলগেটে নেবে অটোতে চলে আসবেন। অটোতে বলবেন যে বাসুদেবপুর কল্যাণী রোড যাবো, কল্যাণী রোডের গায়ে আমাদের দোকান। এছাড়া যারা চন্দননগর, চুঁচড়া, হাওড়া, ব্যান্ডেল, কাটোয়া, জিরাট থেকে আসবেন, তারা ব্যান্ডেল থেকে নৈহাটি আসুন। নৈহাটি থেকে আমাদের ডিএন ফাইভ বাস পায়, নৈহাটি স্টেশন থেকে পাশেই ডিএন ফাইভ বলবেন বাসুদেবপুর ধানকল মোড় নামবো। বাসুদেবপুর ধানকল মোড়, বারবার একই কথা বলছি, বাসুদেবপুর ধানকল মোড়, কেন ধানকল মোড় স্টপেজ অনেকগুলো আছে। এই বাসুদেবপুর ধানকল মোড় স্টপেজেই আমাদের দোকান, স্টপেজেই আমাদের দোকান। আর এখানে আপনারা সব রকম পেয়ে যাবেন। সকাল সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমাদের দোকান সারাদিন খোলা থাকে।
ফোন নম্বরটা দাও।
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে eight triple seven five one five one six zero, eight triple seven five one five one six zero.
বিপুলদা, মোটামুটি আমরা শীতের ফাঙ্গিসাইড জেনেছি, কীটনাশক কী কী প্রয়োগ হতে পারে সেগুলো জেনেছি। কীটনাশকের ক্ষেত্রে কি আরও কিছু তোমার কাছে যা স্টক আছে,
এছাড়া আপনারা কীটনাশক পোকা গাছের,
বিশেষ করে জাপ পোকা যেমন চন্দ্রমল্লিকায় ধরছে?
হ্যাঁ আরেকটা কথা, আমরা তো ছত্রাকনাশক নিয়ে আলোচনা করলাম, কিন্তু কীটনাশক নিয়ে আলোচনা করিনি। দেখবেন গাছের পাতা খেয়ে যায়, গাছের পাতা খেয়ে যায়। এই যে আমি আগেও একবার বলেছিলাম প্রজেক্টস এই ওষুধটা খুব ভালো ওষুধ, দুই এম এল এক লিটার জলে দিয়ে যদি দেন তাহলে পরে দেখবেন কোনো রকম পাতা খাওয়া পোকা আসবে না বা পাতা খেতেই পারবে না। এইবার অনেক সময় আপনার রেজিস্ট্যান্ট হয়ে যায়, আপনি একই ওষুধ যদি বারবার ব্যবহার করেন পোকা রেজিস্ট্যান্ট হয়ে যায়, তখন আপনাকে একটু চেঞ্জ করতে হয়। আর একটা কথা কি, এটাকে যেমন হচ্ছে পাতা খাওয়া পোকা যেমন যাবে, তারপরে হচ্ছে লাল মাকড় এইটা দিলে পরে আসবেই না।
এর মধ্যে আরেকটি খুব Mirabel agro manufacturing private limited একটি ওষুধ নিয়ে এসেছে, কুরল বলে নাম দিয়েছে। এই ওষুধটা একদম ধানি লঙ্কার মতো। এটা দশ এম এল ওষুধ তিরিশ লিটার জল হবে এবং দাম খুব সাধারণ, খুব অল্প দাম, অতি অল্প দাম। এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন দশ এম এল তিরিশ লিটার জল, যাবতীয় যত রকম পাতা খাওয়া পোকা আছে সব বন্ধ হয়ে যাবে, মানে আপনার একটাও পাতা খাওয়া পোকা থাকবে না। এছাড়া আরও ভালো ওষুধ আছে, আমি বারবার এই ওষুধটা দেখাই। এই ওষুধটা, এই একটা ইন্ডক্সা কার্ব, এই মলিকুলটা কিংডক্সা, এই ওষুধটা দীর্ঘ বছর মানে খুব দারুণ, মানে আনন্দের সঙ্গে মানুষের মানুষ ব্যবহার করে আসছে এবং এটা সম্পূর্ণ রকম কীটনাশক, মানে এই কীট পোকা, মানে যেগুলো পাতা খাওয়া পোকা বলছি, সেই পাতা খাওয়া পোকা সম্পূর্ণভাবে
কিং ডক্সা।
কিংডক্সা পাতা খাওয়া পোকা সম্পূর্ণভাবে বন্ধ হবে। এছাড়াও ওই একই আছে, এই একটি ওষুধ আছে কাইট, এটা কিংডক্সারই সাথে ইন্ডক্সা কার্ভের সাথে অ্যাসিডিমাপিট আছে। এটা কি হয়, এটা যেমন হচ্ছে পাতা খাওয়া পোকা যাবে, তার সাথে সাদা মাছি, সবুজ মাছি, জাপ পোকাও যাবে। আর একটা কথা যে এই টাইমে আমাদের এই যে এখন সমস্যা হচ্ছে, প্রচুর পরিমাণে কালো জাপ পোকা আসবে। এই কালো জাপ পোকায় কনফিডর আপনারা যদি এক এম এল এক লিটার জলে দেন, এই কনফিডর, এই ওষুধটা কনফিডর কনফিডর এক এম এল এক লিটার জলে দিলে পরে আপনার সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, এতে আর থাকবে না। এছাড়া কনফিডর ছাড়া হাসিল বলে অ্যারিজ অ্যাগ্রো লিমিটেড একটা ওষুধ নিয়ে এসেছে, দাম ওর পঞ্চাশের যা দাম, এর একশো তার থেকে অনেক কম দাম। ইন্ডিয়ান ওষুধ, খুব ভালো, একদম ইমিডাক্লোপিড সতেরো পয়েন্ট আট পার্সেন্ট, খুব ভালো। এতে জাপ পোকা, সাদা মাছি, সবুজ মাছি বেশ ভালোই যায়, আগের থেকে দিলে পরে খুব ভালো যাবে। আরেকটি কথা হচ্ছে,
সাদা মাছির জন্য স্পেসিফিক কোন ওষুধটা ভালো কাজ করবে?
এই ওষুধটা ওশান, এই ওষুধটা ভালো কাজ করে, ঠিক আছে, এই ওষুধটা ভালো কাজ করে সাদা মাছি।
ওশান সাদা মাছি।
এইভাবে আপনারা একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন, তাহলে সাদা মাছি, সবুজ মাছি, জাপ পোকা। আরেকটি ওষুধ হচ্ছে অ্যাসাটাপ। আরেকটা কথা বলছি, আবার বলছি, রিপিট করছি, আপনারা যখন ব্যবহার করবেন, আপনারা যখন ব্যবহার করবেন এই জাপ পোকার এর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এ খুব তাড়াতাড়ি রেজিস্ট্যান্ট হয়ে যায়। ধরুন আপনি আজকে কনফিডর দিয়েছেন, দেখবেন হয়তো একবার কাজ হয়েছে, দুবারও কাজ হয়েছে, তিনবারের বার আর হচ্ছে, দেখবেন ওগুলো রেজিস্ট্যান্ট হয়ে গেছে, আর কাজ হচ্ছে না। তখন অ্যাসাটাপ দিন, দু গ্রাম অ্যাসাটাপ এক লিটার জলের, টাটা কোম্পানির ওষুধ, খুব ভালো ওষুধ, বহু পুরনো ওষুধ, বহু বহু পুরনো ওষুধ, খুব ভালো রেজাল্ট। ওষুধটা খুবই ভালো ওষুধ এবং ওষুধ ওষুধটা অনেক সেফ, অনেক বিষাক্ত কম। এটা নীল ইয়ে রয়েছে, মার্কিং নীল রয়েছে, এটা খুব ভালো ওষুধ। এটাও দু গ্রাম এক লিটার জলে দিলে পরে জাপ পোকা চলে যাবে। এছাড়া এটাও বহু পুরনো ওষুধ, এটাও টাটা কোম্পানির ওষুধ, ট্যাপগড়, ট্যাফাগড়, এটা হচ্ছে ডাইমেথোয়েট থার্টি, এটাও দুই এম এল এক লিটার জলে দেবেন। তাহলে কি করবেন আপনারা? তাহলে আপনারা করবেন, প্রথমে দেবেন হাসিল দিচ্ছেন, দুবার দেওয়ার পরে একবার দিচ্ছেন অ্যাসাটাপ, তারপর একবার দিচ্ছেন ট্যাপগড়। এই তিনটে যদি ঘুরিয়ে ফিরিয়ে দেন আপনার সম্পূর্ণ হবেন।
ঘুরিয়ে ফিরিয়ে
এছাড়া আমি দেখাতে পারছি না, যদি ইয়েলো ট্রাপ আপনারা যদি পাতেন, ইয়েলো ট্রাপ আমি এখন আমার শেষ হয়ে গেছে, আমার কাছে নেই, ইয়েলো ট্রাপ যদি আপনারা পেতে দেন তাহলে পরে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তাতে দেখবেন বহু পোকা, হ্যাঁ গাম লাগানো যে ইয়েলো ট্রাপ আছে তাতেও কিন্তু আপনার মধ্যে অনেক পোকা আটকে যায়।
ওই গাম লাগানো থাকে যেটা, ওতে অনেক পোকা আটকে যায়।
এইভাবে করুন, আশা করি খুব ভালো হবে, আপনাদের গাছ খুব ভালো হবে, প্রচুর ফুল হবে, আপনারা সুন্দর বাগান করবেন, খুব ভালো থাকবেন, এই আশা রাখছি। নমস্কার।
বন্ধুরা, আমরা যতবারই বিপুলদার কাছে এসেছি, বিপুলদা অকাতরে সমস্ত ওষুধগুলোর সম্পর্কে আমাদের জানিয়েছেন। এই মুহূর্তে বাগানের যা যা দরকার বিপুলদা একেবারে বিস্তারিত আমাদের জানালেন। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।